ওয়াসালামু আলা মান লা নাবিয়্যা বা'দ। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনারা জানেন বাংলাদেশের সর্বপশ্চিমে জেলা চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জে আমাদের একটি দ্বীনি প্রতিষ্ঠান তোফাজ্জল হক মহিলা সালাফিয়া মাদ্রাসা। তোফাজ্জল হক মহিলা সালাফিয়া মাদ্রাসায় ৩৫০ মেয়ে শিক্ষার্থী পড়ে। তার ভিতরে ২০ জন বিশেষ করে মা বাপ নাই এরকম এতিম এবং অধিকাংশই দুস্থ, অধিকাংশই দুস্থ। এই দুস্থ মেয়েদের আপনাদের রমজানে সাদকা দান, সাদকা, ফিতরা এবং ওসর, বিশেষ করে জাকাত দিবেন। সেখানে একটি মসজিদ নির্মিত হচ্ছে, সেই মসজিদে আপনারা অবশ্যই সেখানে দান করবেন, এটা আমি আশা ব্যক্ত করি। তোফাজ্জল হক মহিলা সালাফিয়া মাদ্রাসা, এই মাদ্রাসাটি সারা বাংলাদেশে মেয়েদের, বিশেষ করে এই মেয়েরা পড়াশোনা করে এদেশের মেইন স্ট্রিমে ইউনিভার্সিটি, মেডিকেল, বড় বড় আলেম হওয়া থেকে শুরু করে সবটি জায়গায় কাজে লাগবে, এটা আমরা আশাবাদ ব্যক্ত করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।